দোস্ত বলিস না, খুব চিন্তায় আছি দোস্ত।
কেন, কি হয়েছে রে?
বলিস না, দাদা দীর্ঘ কয়েক বছর হলো খুব অসুস্থ ভুগতাছে। কি যে করি, ভালো ডাক্তারও পাই না।
ওই যে আলামিন ভাই আছে, চল। আলামিন ভাই তো ডায়াগনস্টিক সেন্টারে চাকরি করে, আলামিন ভাইয়ের সাথে দেখা করি চল।
চল দোস্ত তাহলে যাই দেখি।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আমি তো রাস্তায় আছি, আসতেছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আজিজ, ভালো আছো?
ভাই ভালো তো নাই, মনটা খুব খারাপ ভাই।
কে আবার কি হলো?
ওই দাদা আজ কয়েক বছর খুব অসুস্থ, তো এই নিয়ে খুব চিন্তায় আছি। ভালো ডাক্তার দেখাবো, ডাক্তারের সন্ধান তো পাই না আমি।
ও আচ্ছা আচ্ছা, ডাক্তারের খোঁজ লাগবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। তো তোমার হচ্ছে কয় টাকা দামের ডাক্তার লাগবে?
কি করছেন ভাই? এটা কি কামলার মতন নাকি যে টাকার উপর হচ্ছে ডাক্তারের নির্ভর করে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওরামি তোমার, এটা তোমার নির্ভর করে যে মানে কত টাকার উপরে কি ধরনের তুমি ডাক্তার নেবা।
আচ্ছা ভাই, তাহলে আমাকে খুলে বলেন, আমি ওই ডাক্তারই দেখাই, কত টাকা ডাক্তার দেখানো লাগবে।
হ্যাঁ শোন তাহলে, ওই যে যদি বয়স্ক ডাক্তার নেও, যাদের মেলা সার্টিফিকেট আছে, লম্বা সার্টিফিকেট, বিদেশ থেকে আইছে, আমেরিকা, অস্ট্রেলিয়া, উগান্ডা, আফ্রিকা, এইসব দেশের থেকে যেসব ডাক্তাররা পিএইচডি করে আইছে, এইসব ডাক্তার তো আবার দাম বেশি, 1000 টাকা দামের ডাক্তার, আবার 2000 টাকা দামের ডাক্তারও আছে। এদের এক ধরনের চিকিৎসা। আবার যেগুলো আছে নতুন ডাক্তার বেরোচ্ছে কেবল, এটা তো নতুন, কেবল বাচ্চা, এই এই ডাক্তারগুলো আবার দাম কম, এদের হচ্ছে 500 টাকাতে শুরু, বুঝছিস? এটা 500 টাকা থেকে রুগী দেখে। আবার যারা আছে মিডিয়াম ডাক্তার, মিডিয়াম ডাক্তার কিরাম, যারা আছে নতুনও না আবার বড় ডিগ্রিও নেই, কিন্তু এরা ডাক্তারি করতে করতে অভিজ্ঞ হয়ে গেছে, এটা খুব ভালো রুগী দেখে এখন, মানে নাম ডাক আছে। এই সব যে ডাক্তার, মিডিয়াম কোয়ালিটির ডাক্তার, এই ডাক্তারগুলো তোমার এদের ভিজিট হচ্ছে যে 800 টাকা, 700 টাকা। তাহলে এই কি আছে, এই বিভিন্ন দামের উপরে ডাক্তারের মান নির্ভর করছে, ক টাকা দামের ডাক্তার কিভাবে রুগী দেখবে আর কত কি পরিমাণে হচ্ছে চিকিৎসা দেবে, বুঝতে পেরেছিস?
বুঝতে পারছি। তাহলে ভাই আমাদের তো টাকা পয়সা বেশি নেই, যেটা ভালো হয় আপনিই করেন। ঠিক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফোন দিবনি, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আমার কাজ আছে তো, আমি চলে গেলাম। আচ্ছা।
ভাই, এই সমাজ সচেতনমূলক ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দেন। ভাই, আমি কত কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, তো আপনারা যদি আমাদের এই ভিডিওগুলোকে অন্যকে দেখার সুযোগ করে দেন তাহলে আমাদের যারা নতুন ক্রিয়েটর আছে আমরা, আমাদের ভিডিও বানানোর স্পৃহাটা আরও বেড়ে যায়, আরও নতুন কিছু করতে পারবো আমরা।